এখন যে বিষয়টি আপনি এখানে উপস্থাপন করেছেন যে ম্যান পাওয়ার চালুর বিষয়ে, যখন এই একটা যুদ্ধকালীন পরিস্থিতি বিরাজ করে তখন দূতাবাসের দায়িত্ব হলো যে এখানকার পরিস্থিতি তুলে ধরে সরকারকে অবহিত করা। আমরা তাই করেছিলাম এবং তারই আলোকে সাময়িকভাবে ম্যান পাওয়ার বন্ধ ছিল। তো গত সেপ্টেম্বরে আমরা সর্বশেষ আমরা একটা পর্যালোচনা করছিলাম, তখন নিয়োগকারী কর্তৃপক্ষের সাথে আমরা মিটিংও করি দূতাবাসের পক্ষ থেকে। তারা তারা আমাদেরকে আশ্বস্ত করছিল। আমরা যেদিন মিটিং করছিলাম ঠিক সেদিনই পেজার এক্সপ্লোশন হয় এখানে এবং তারপর থেকে পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যায়। সুতরাং সেই অবস্থায় নতুন করে ম্যান পাওয়ার চালু করার চিন্তাই করার কোনো সুযোগ ছিল না। এখন যে পর্যায়টি এসেছে, গত সাতাশে নভেম্বর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে একটি যুদ্ধবিরতি স্থাপিত হয়েছে এবং নভেম্বরের পর সেটি জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত ব্যাপ্তি ছিল প্রথম পর্যায়ে, সেটিকে আবার ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত এই দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতিটি কার্যকর রয়েছে। এই পর্যায়ে আমরা লক্ষ্য করছি যে এখানে আন্তর্জাতিক যে সম্প্রদায়, আঞ্চলিক সম্প্রদায়, তারা সকলে মিলে লেবাননে যেন যুদ্ধ আর তৈরি না হয় পরিস্থিতি, সেই জন্য চেষ্টা করছেন। এখানে লেবাননের যে আভ্যন্তরীণ রাজনীতি, সেখানেও আমরা লক্ষ্য করছি যে কিছু পরিবর্তন হয়েছে। সেখানে সেখানে প্রেসিডেন্ট ছিল না দীর্ঘদিন, নির্বাচনেরও দুই বছর আট মাস পর্যন্ত একজন প্রেসিডেন্টের জন্য অপেক্ষা করতে হয়েছে। সেটি গত নয়ই জানুয়ারি তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আউন। এরপরই প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর নওয়াফ সালাম তিনি নির্বাচিত হয়েছেন। তার আগে তত্ত্বাবধায়ক সরকার কাজ করছিল, এখনও কাজ করছে। তো নওয়াফ সালামের নেতৃত্বে নতুন সরকার গঠিত হবে। সো আভ্যন্তরীণ পর্যায়ে রাজনৈতিক যেই স্থিতিশীলতা, সেটির খুব প্রয়োজন ছিল। প্রশাসনিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি পর্যায়ক্রমে এখন আমরা মনে করি যে ভালোর দিকে যাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে। আর আন্তর্জাতিক, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সৌদি আরব সহ এই রাষ্ট্রগুলো মধ্যস্থতা করছে এবং লেবাননের সার্বিক পরিস্থিতি যাতে স্থিতিশীল থাকে এবং এখানে যেন যুদ্ধাবস্থা পুনরায় ফিরে না আসে, এখান থেকে একটা স্বাভাবিক পর্যায়ে আসে, সেজন্য তারা চেষ্টা করছেন, আমরাও লক্ষ্য করছি। তারই আলোকে পর্যায়ক্রমে আমরাও অন্যান্য দূতাবাসগুলোর ন্যায় আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করছি। দূতাবাসগুলো তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে, আমরাও এবং বিভিন্ন এয়ারলাইন্সগুলো তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে। তারই আলোকে আমরা নতুন করে ম্যান পাওয়ার চালু করার বিষয়ে নিরাপদ মনে করছি এবং ইতিমধ্যেই বাংলাদেশ দূতাবাস বৈরুতের পক্ষ থেকে আমরা আমাদের সরকারের কাছে সার্বিক পরিস্থিতি তুলে ধরে পত্র প্রেরণ করেছি এবং ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি হচ্ছে সে বিষয়টি আমরা অবহিত করেছি। একটি বিষয় এখানে আমরা বলি যে লেবাননে কিন্তু বাংলাদেশের যে প্রবাসীরা কাজ করছেন তারা অত্যন্ত সুনামের সাথে কাজ করেন এবং বেশ চাহিদা এখানে রয়েছে লেবাননে। বিশেষ করে আমার লেবাননের পার্শ্ববর্তী রাষ্ট্র সিরিয়া একটি নতুন পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। দীর্ঘদিনের পর সেখানে নতুন সরকার এসেছে এবং প্রচুর পরিমাণ সিরিয়ান লেবাননে কাজ করতেন, তাদের একটা বড় অংশ এখন লেবানন থেকে চলে গেছেন অথবা চলে যাচ্ছেন, যেহেতু তাদের দেশেও একটা স্থিতিশীলতা আসছে। এই প্রেক্ষাপটে লেবাননের বিভিন্ন কর্তৃপক্ষ, নিয়োগকারী কর্তৃপক্ষ, স্পন্সর, কফিল, তারা আমাদের সাথে যোগাযোগ করছেন এবং আমাদেরকে বারবার অনুরোধ করছেন যে যেহেতু তাদের অনেক কোম্পানি, তাদের ইন্ডাস্ট্রি, মিল, কারখানা, এগুলো অনেক কিছুতেই বাংলাদেশি শ্রমিকরা কাজ করেন, কর্মীরা কাজ করেন, সুতরাং তাদের চাহিদা বেড়ে গিয়েছে। প্রতিনিয়তই তারা আমাদের দূতাবাসে এসে যোগাযোগ করে লেবাননে লোক আনার বিষয়ে, ম্যান পাওয়ার খোলার বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করছে। তো আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা এই কাজটি হয়তো শীঘ্রই শুরু করব। যেহেতু সরকারের কাছে আমরা পত্র প্রেরণ করছি, আমরা আমাদের পরিস্থিতি তুলে ধরেছি, আমরা আশা করছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা ইতিবাচক সিদ্ধান্তের বিষয়ে যখনই নির্দেশ পাব তখনই আমরা কার্য পুরোপুরিভাবে আমাদের এই ম্যান পাওয়ারের কার্যক্রম চালু করার বিষয়টি শুরু হয়ে যাবে।